অভাবগ্রস্ত ও ঘন ঘন দুর্ভিক্ষপীড়িত বলিয়া পরিচিত হইলেও উহার দক্ষিণ পূর্বভাগে অবস্থিত ক্ষুদ্র জয়রামবাটি গ্রামখানি লক্ষ্মীর কৃপা দৃষ্টিবশত অন্যান্য গ্রাম অপেক্ষায় অধিক সমৃদ্ধ এবং অক্লান্তকর্মা কৃষককুলের অবিরাম পরিশ্রমের ফলে উহার শস্যক্ষেত্র ইক্ষু, ধান্য, গম ও বিবিধ শস্য শাকসবজিতে পরিপূর্ণ থাকিয়া সদা হাস্যময়। শ্রীরামকৃষ্ণের জন্মস্থল কামারপুকুর হইতে জয়রামবাটি প্রায় 3 মাইল পশ্চিমে অবস্থিত। উহা বিষ্ণুপুর মহকুমা অন্তপাতি কোতুলপুর বা কোতলপুর থানার অধীনস্থ শিরোমণিপুর নামক ফাঁড়ির অন্তর্ভুক্ত। গ্রামের উত্তর পশ্চিম কোণ হইতে পূর্বমুখে প্রবাহিত স্বচ্ছতই আমোদর নদ গ্রামের উত্তর সীমা নির্ধারিত করিয়া ক্রিয়াচঞ্চল বালকের ন্যায় আপন মনে আঁকিয়া বাঁকিয়া প্রায় 1 মাইল চলিয়াছে। পরে দক্ষিণ পূর্বমুখে ঘুরিয়া কামারপুকুরের মুকুন্দপুর নামক পল্লীর প্রান্তদেশ প্রক্ষালন করিয়া দক্ষিণ দিকে প্রবাহিত হইয়াছে। স্বল্প পরিসর ও হেমন্তে অগভীর আমোদরের স্থানে স্থানে ছোট বড় দহ ঘূর্ণি জল আছে। দহ মানে ঘূর্ণি জল এটা আছে।
হুম।
উহার জল গভীর ও মৎস্যাদিতে পূর্ণ। কখনো কখনো ওই সকল ঘূর্ণিতে মৎস্যাসী ছোট ছোট কুমিরের আবির্ভাব হয়। বক্রগতি আমোদর জয়রামবাটির উত্তর প্রান্তে এক মনোহর উপদ্বীপের সৃষ্টি করিয়াছে। ওই হরিৎ শস্যাচ্ছাদিত ত্রিভুজাকৃতি কর্মপৃষ্ঠ ভূমিখণ্ড বিল্ব, বকুল, গুলঞ্চ, আশ্রবট, অশ্বাত্থাদি বৃক্ষ বক্ষে ধারণ করিয়া ছায়া শীতল জনকোলাহল হইতে দূরে অবস্থিত থাকিয়া নীরব গম্ভীর এবং ইতস্তত দুই একটি শ্মশানচিহ্ন শোভিত হইয়া বৈরাগ্য দীপক বিহঙ্গ কাকলি পূরিত ফলপুষ্প পরিপূর্ণ এই সাধনাকুল মনোরম ভূভাগের মধ্যস্থলে অধুনালিপ্ত আমলকি বৃক্ষের নিম্নে শ্রীমৎ স্বামী সারদানন্দ, শ্রীযুক্তা যোগিনমা, শ্রীযুক্তা গোপালমা প্রভৃতি অনেক আমোদরে অবগাহনান্তে জপ, ধ্যান ও গীতা চণ্ডী পাঠাদিতে দীর্ঘকাল কাটাইতেন। শ্রী শ্রী মা ঠাকুরানী বাল্যকালে এই আমোদর নামী পর্বাদিতে আমোদর নদী পর্বাদিতে গঙ্গা স্নান সমাপন করিতেন। আর পড়বো?
থাক তাহলে, অতটাই থাক।